আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমামের রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের শাহিনুর এগ্রো ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা।
আজকে ভিডিওর শুরুতেই অসাধারণ তিনটি ব্রাহ্মা গরুর এক প্যাকেজ নিয়ে এসেছি। এর মধ্যে এই দুইটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আজকে যে তিনটি ব্রাহ্মা দেখাবো, তিনটি ব্রাহ্মাই কিন্তু সম্পূর্ণ জন্মগত মুন্ডি এবং সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহ্মা বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করব। এর মধ্যে এই দুইটি গরু দেখতে পাচ্ছেন, যেহেতু তিনটি একসঙ্গে দেখানো সম্ভব না, সো দুইটি তারপরে সিঙ্গেলভাবে আমি দেখাই দেবো তিনটি গরুই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটি দুইটির মধ্যে প্রথম গরু। মাথা দেখেন একদম ফুটবলের মতো গোল এবং কান যথেষ্ট চওড়া এবং অনেকটাই লম্বা, মাশাআল্লাহ। অসাধারণ ক্যাটাগরির একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং বডি ফিটনেস, চারটি পা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। ব্রাহ্মা গরুগুলো সাধারণত এই ক্যাটাগরি হয়, সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহ্মা দেখতেই পাচ্ছেন। এবং কুজ দেখেন কত দূর থেকে এবং যথেষ্ট বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে এবং পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যথেষ্ট লম্বা চড়া একটি গরু। এক কথায় আজকে তিনটি ব্রাহ্মা দেখাবো, তিনটি সর্বোচ্চ কোয়ালিটির জন্মগত মুন্ডি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং তিনটির বয়স অ্যাভারেজ এগারো দশ থেকে এগারো মাসের মতো হবে। সো এটি ছিল প্রথম এক নাম্বারটা। এবং এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা এবং এটি দুই নাম্বার গরু প্যাকেজের। দেখেন এইটারও মাথা সেম ক্যাটাগরির ফুটবলের মতো গোল এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া, চারটি পা দেখেন হুবহু সেম ক্যাটাগরির, প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। নাভিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি অলরেডি হয়ে গিয়েছে। এই গরুটির বয়সও আনুমানিক দশ মাসের মতোই হবে এবং এই গরুটির পিছনে শেপ আপনারা দেখতে পাচ্ছেন একবারে পারফেক্ট। হাই পার্সেন্টেজের ব্রাহ্মা আসলে একবারে চাইলেও কিন্তু এতগুলো মিলানো সম্ভব হয় না, সো আমি মিলানোর চেষ্টা করেছি। সো দেখতেই পারতেছেন। এবং যেহেতু গরুগুলোর বয়স আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো, সো সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। ভিডিওতে তার কিছুটা নমুনা দেখতে পাচ্ছেন, ঘাস, দানাদার অথবা সাইলেজ যে কোনো খাবারই এরা অভ্যস্ত। এবং এই দুইটি গরুই দেখেন একদম লাল টকটকে কালার। এবং আমি তিন নম্বর যে ব্রাহ্মাটা দেখাবো ওইটাও সেম কালার। সো এই দুইটি গরু একটু ভালোভাবে দেখেনি, কারণ এক্সক্লুসিভ গরুগুলো আসলে মাথা, কান, হা বা পা, বডি, নাভি সব কিছুই আসলে যাচাই বাছাই করেই কিন্তু গরুগুলো কালেকশন করে নিতে হবে। কারণ আমি যদি আমার গরু অবশ্যই আমি ভালো বলবো, তো এই ভালো শুনে আপনাদেরকে নিতে হবে এর কোনো মানে নাই। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে গরুগুলো কালেকশন করবেন। দুইটির পিছনে শেপ দেখেন সেম। এক কথায় এই তিনটি গরু ব্রাহ্মা যদি একসঙ্গে কারো খামারে থাকে, যদি খামারে কেউ ভিজিট করতে আসে, সবার আগে এই ব্রাহ্মাগুলোতে চোখ যাইতে বাধ্য।
দেখতে পাচ্ছেন। চলেন তৃতীয় নাম্বার প্যাকেজের যে মুন্ডি ব্রাহ্মা ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। এই প্যাকেজের তৃতীয় নাম্বার যে ব্রাহ্মাটির কথা বলেছিলাম, এই এইটা হচ্ছে সে তৃতীয় নাম্বার একটি ব্রাহ্মা এবং এই গরুটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এটার কালারও দেখতে পাচ্ছেন একদম রক্তের মতো লাল টকটকে এবং এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতো। এই জন্য প্রথমে বলেছিলাম তিনটি গরুর বয়স অ্যাভারেজ দশ থেকে এগারো মাসের মতো এবং তিনটি গরু সেম ক্যাটাগরির সেম পার্সেন্টেজের বলে আমার কাছে মনে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বডি ফিটনেস মাশাআল্লাহ, এবং এটারও মাথা দেখেন ছোট্ট একটু মাথা ফুটবলের মতো এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং বড়। নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি রয়েছে এবং এই গরুটিরও কুচ দেখেন সেম ক্যাটাগরির যথেষ্ট বড় এবং অনেক দূর থেকে কুচ। ব্রাহ্মা গরুর কুচগুলো সাধারণত অনেক দূর থেকেই হয়, আপনারা দেখতে পাচ্ছেন। পিছনের শেপও কিন্তু প্রচুর পরিমাণে চওড়া। আমি বারবারই আপনাদেরকে বলার চেষ্টা করি আমার কালেকশন অল্প হইলেও সর্বোচ্চ কোয়ালিটির কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সো আপনারা তার বাস্তব কিছুটা প্রমাণ আমরা আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা আশা করি জানেন। দেখেন এই গরুটি চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং লম্বা চড়া, গলা কম্বল দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এক কথায় তিনটি ব্রাহ্মা হুবহু সেম ক্যাটাগরি সেম এইজ এবং তিনটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি। আমার মনে হয়েছে তিনটি গরু এই জন্য প্যাকেজ করা সম্ভব এবং এই তিনটি গরু একসঙ্গে যদি কারো খামারে থাকে, আমি আবারও বলতেছি, যদি খামার কেউ ভিজিট করতে আসে এই তিনটি গরুতে চোখ যাইতে বাধ্য, কারণ এরকম পেয়ার আসলে মিলানো অনেক কষ্টকর হয়ে যায়। আমার মনে হয় না এর আগেও আমি এরকম তিনটি এত হাই পার্সেন্টেজের ব্রাহ্মা মুন্ডি ব্রাহ্মা একসঙ্গে দেখিয়েছি সেম ক্যাটাগরির। যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই তিনটি গরু আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই তিনটি গরু আমরা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করব। এই গরু তিনটির প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও বেশ কিছু ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। এখানে সাতটি গরুর একটি প্যাকেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে আসা একদম রিসেন্ট বর্ডার ক্রস গরু। এগুলো জাস্ট ফ্রেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এগুলো বডি ফিটনেস আপনাদেরকে তৈরি করে নিতে হবে। কিন্তু এই গরুগুলো বাংলাদেশে এত বেশি চাহিদা, কারণ আসলে ইন্ডিয়া থেকে যে গরুগুলো আসে এই গরুগুলো অনেক হাই পার্সেন্টেজের হয় এবং এই বর্ডার ক্রস গরুগুলো খুবই তাড়াতাড়ি এগুলার বডি ফিটনেস এবং গ্রোথনেস চলে আসে। যেহেতু জানেন যারা আসলে ইন্ডিয়ান গরু সম্পর্কে ধারণা রাখেন এই গরুগুলো কি পরিস্থিতির মধ্যে বাংলাদেশে আসে। তারপর আসলে হাট থাক হাট থেকে আমরা লিগ্যাল কাগজপত্র করে আমাদের খামারে উঠাই। সো এ ধরনের কোনো ভয় নাই, নির্দ্বিধায় নিতে পারেন। এবং এই গরুগুলো আজকে সাতটি গরুর মধ্যে চারটি গরু হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল এবং তিনটি গরু খুবই ভালো পার্সেন্টেজের নেপালি গির রয়েছে। সো এই গরুগুলো আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে আসলে শীতে আমাদের বর্ডার এলাকায় অনেক বেশি এবং অনেক ভালো পার্সেন্টেজের বর্ডার ক্রস গরুগুলো পাওয়া যায়। সো আমি চেষ্টা করছি এটা আলাদা একটা প্রজেক্ট রাখতে। সো দেখতেই পাচ্ছেন এই গরুগুলো খুবই খাবার দাবারে অভ্যস্ত হয়ে থাকে এবং এগুলোর রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আমাদের লোকাল গরুর তুলনায়। আর একটা সবচেয়ে ভালো সুবিধা এই গরুগুলোর, এগুলো চাইলে আপনারা তিন মাসের প্রজেক্টেও রাখতে পারেন, চাইলে এক বছরের প্রজেক্টেও রাখতে পারেন, চাইলে দুই বছরের প্রজেক্টেও রাখতে পারেন। যা এবং তিন মাসের প্রজেক্টেও যদি আপনারা রাখেন, এগুলা থেকে খুবই ভালো একটি প্রফিট আশা করা যায়, কারণ এই গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং খুবই তাড়াতাড়ি এগুলোর পরিবর্তন দেখা যায়। এবং এই গরুগুলো আসলে যে কোনো খাবার দাবার দেন না কেন, খাবার দাবারে পাগল। আমার মনে হয় এই ইন্ডিয়ান গরুগুলোর প্রজেক্ট যে একবার করছে বা যারা করে তারা অন্তত এই শীতের সময় অন্য কোনো গরুর দিকে তাকায় বলে আমার জানা নেই, কারণ এগুলো থেকে অনেক ভালো একটা প্রফিট আশা করা যায়।
আমি লাইভটা দিয়ে ছেড়ে দাও।
এবং যেহেতু খুবই হাই পার্সেন্টেজের, এগুলো অনেক হাইট সম্পন্ন এবং ওয়েট গেইন করতে সক্ষম। একটু বিস্তারিত বলার চেষ্টা করলাম, কারণ অনেকেই ইন্ডিয়া থেকে আসা রিসেন্ট গরুগুলো সম্পর্কে ধারণা রাখে না, সো তাদের জন্য একটু বিস্তারিত বুঝাই বললাম। এবং এই গরুগুলো কিন্তু আমাদের খামারে কোনো রেস্ট পায় নাই, ডিরেক্ট আসছে এবং এভাবে আসলে বিক্রি হবে। তো যাই হোক, এই সাতটি গরুর মধ্যে চারটি গরু হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল এবং তিনটি খুবই খুবই হাই পার্সেন্টেজের নেপালি গির। যেহেতু সাতটি গরু আলাদা আলাদা করে দেখাতে অনেক টাইম লাগবে, সো একসঙ্গেই দেখাই দিলাম, আপনারা বুঝতে পারতেছেন খুবই। এবং এই সাতটি গরুরই কিন্তু পা যথেষ্ট মোটা এবং লম্বা চড়া আছে বডি ফিটনেসের তুলনায়। ইন্ডিয়ান গরু শুধু বর্ডার ক্রস হইলেই ভালো হবে এরও কোনো মানে নাই, বর্ডার ক্রস হইলেও অবশ্যই সেটার মধ্যে পার্সেন্টেজ থাকতে হবে। পার্সেন্টেজ দেখে যদি বর্ডার ক্রস গরু কালেকশন করে তিন মাসের প্রজেক্টেও রাখা যায়, আমার মনে হয় না যে এগুলো থেকে আপনারা কখনো লসের সম্মুখীন হবেন। তো যাই হোক, এই সাতটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পার পিস। আমি আবারও বলতেছি, এই সাতটি গরুর প্রাইস অ্যাভারেজ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। সো আপনাদের কার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো কালেকশন করে নিতে পারেন। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একদম সাদা ধবধবে কালার। এই গরুটি খুবই ভালো পার্সেন্টেজের একটি হোয়াইট শাহীওয়াল এবং আমার মনে হয় সর্বোচ্চ পার্সেন্টেজের একটি হোয়াইট শাহীওয়াল। দেখেন গরুটির বডি ফিটনেস মাশাআল্লাহ। গরুটির বয়স আছে আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। দশ এগারো মাস হিসাবে এটার বডি ফিটনেস অনেক সুন্দর, সম্পূর্ণ ডাবল বডির একটি গরু এবং গলা কম্বল দেখতে পাচ্ছেন এবং কুজ যথেষ্ট বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে। এবং এই গরুটির নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে স্ট্রেট এবং মোটা আছে। সো আশা করা যায় গরুটি খুব হাইট সম্পন্ন গরু হবে ইনশাল্লাহ। এবং যেহেতু দশ এগারো মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। সো এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই।
আপনারা যারা একদম সাদা ধবধবে ভালো পার্সেন্টেজ বা সর্বোচ্চ পার্সেন্টেজের শাহীওয়াল গরুগুলো চেয়ে থাকেন বা রিকোয়েস্ট করে থাকেন, তারা চাইলে কিন্তু এই গরুটি খুব ইজিলি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচাশি হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোটি কিন্তু একটি বকনা বাচ্চা মাশাআল্লাহ, কিন্তু এটি একদমই রেড হাসা, এই জন্য এই গরুটি কালেকশন করা। কারণ এই রেড হাসা বা রেড চিটাগং এই ধরনের গরুগুলো খুবই রেয়ার হয়ে গিয়েছে, এগুলো পাওয়া যায় না। আর এই ধরনের গরুগুলো আসলে জাত উন্নয়নের জন্য খুবই পারফেক্ট, কারণ এরা কনসেপ্ট অনেক কম মিস করে বিধায় অনেকে চেয়ে থাকে যে রেড চিটাগং বা রেড হাসা বকনা গরু কালেকশন করার জন্য, তাদের জন্য আজকের এই গরুটি। বাচ্চাটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাচ্চাটির চোখের পাপড়ি, নাক এবং পায়ের খুর এ টু জেড একদম গোলাপি কালার দেখতে পাচ্ছেন, এবং লেজের চুলটা পর্যন্ত গোলাপি। সো একদম অরিজিনাল রেড হাসা একটি বকনা বাচ্চা, এবং বকনা বাচ্চা হলো নাভিটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় নাভি এবং গলা কম্বল মাশাআল্লাহ অসাধারণ। এবং বাচ্চাটার বয়স অনলি সাত মাসের মতো হবে। সাত মাস হইলেও গরুটির পিছনের শেপ দেখেন কতটা চওড়া। একটি বকনা গরুর পিছনের শেপ অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। সো সাত মাসের একটি বাচ্চার পিছনে শেপ দেখতে পাচ্ছেন, সো তাহলে বুঝতে পারবেন যে এটা কেমন কোয়ালিটির একটি গরু। এবং কুষ্টিও কিন্তু যথেষ্ট বড়। সো আপনারা যারা একটু ছোট সাইজের বকনা গরুগুলো চাচ্ছিলেন জাত উন্নয়নের জন্য পারফেক্ট, তারা এই গরুটি রাখতে পারেন। গরুটির বয়স আনুমানিক সাত মাসের মতো। সাত মাস হইলেও টেনশনের কোনো কারণ নাই। ভিডিওতে দেখতে পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। সো এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি বাহাত্তর হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আমার মনে হয় আপনারা এক দেখাতে চিনে যাবেন। এটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি সর্বোচ্চ কোয়ালিটির একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। বাচ্চাটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি, মাথাটা দেখতেই পাচ্ছেন একদম ফুটবলের মতো গোল, এবং এর ঘাড়ের জায়গাটা দেখেন কতটা উঁচু হয়ে গিয়েছে, এবং এর গরুটির পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া। এবং ফ্লেকভি সবচেয়ে বড় বিশেষত্ব এটা লেজ থেকে মাথা পর্যন্ত যে লেন্থ, এটা আসলে অনেক লম্বা। এবং চারটি পা দেখেন প্রচুর পরিমাণে স্ট্রেট, পেট থেকে মাটির দূরত্ব দেখলেই আপনারা বুঝতে পারবেন গরুটি যথেষ্ট লম্বা চড়া। সো আমি বোঝাতে চাচ্ছি নিঃসন্দেহে গরুটি খুবই হাইট সম্পন্ন একটি গরু তৈরি করা সম্ভব। এবং এমনি থেকেও ফ্লেকভি গরুগুলো আমি বেশ আমাদের চ্যানেলে বেশ কয়েকবার করে দেখিয়েছি যে এগুলো আর একটু বয়স হয়ে গেলে বা ষোলো সতেরো মাস হইলে এগুলো আসলে কেমন আকৃতির হয়। এই গরুগুলো খুবই তাড়াতাড়ি বডি ফিটনেস তৈরি হয় এবং দানব আকৃতির এক একটি গরু তৈরি হয়। এই গরুটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো হবে। দশ মাস হিসাবে যথেষ্ট ভালো বডি ফিটনেস রয়েছে এবং খাবার দাবারের চাহিদা ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত বিধায় টেনশনের কোনো কারণ নাই। এই গরুগুলো ইজিলি আপনারা রেডি করে নিতে পারবেন।
আপনারা চাইলে এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একদম লাল টকটকে খুবই কিউট একটি ষাঁড় বাচ্চা। এই গরুটি হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল গরুগুলো কত রূপের হয়, আমরা যে গরুগুলোকে হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল বলি, প্রত্যেকটা গরু যদি আপনারা একটু কম্পেয়ার করেন তাহলেই বুঝতে পারবেন যে গরুগুলো আসলেই কতটা রূপের হয়। কারণ এখন মার্কেটে যে কোনো শাহীওয়াল হইলেই আসলে হান্ড্রেড পারসেন্ট ট্যাগ লাগায় দেওয়া হয়। সো আপনারা একটু নিজেরাই কম্পেয়ার করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল গরুগুলো কোনগুলো। কুচ দেখেন মাশাআল্লাহ, গলার কম্বল মুখের নিচ থেকে একদম নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় কিন্তু খুবই কিউট লাগতেছে। এবং পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া। এবং এই গরুটির বডি ফিটনেস সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। নাভিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি, এক কথায় সর্বোচ্চ কোয়ালিটির একটি শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এবং এই গরুটির বয়স আনুমানিক আট মাসের মতো হবে। আট মাস হিসাবে আর বডি ফিটনেস খুবই সুন্দর। এবং এই গরুটি আপনারা খুব ইজিলি লালন পালন করতে পারবেন, যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচাশি হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী খুবই অসাধারণ পাঁচটি পাকড়া ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো পাঁচটির একটি প্যাকেজ করেছি বিধায় আজকে অনেক বেশি গরু হয়ে গিয়েছে, এই জন্য এটাও আলাদা আলাদা করে আমি দেখাবো না, একসঙ্গেই দেখাই দিচ্ছি। এই পাঁচটি গরু খুবই খুবই আকর্ষণীয় রাথি শাহীওয়াল ব্রিডের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গরুর নাভি দেখেন এবং গলার কম্বল দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। আর এই পাকড়া গরুগুলো কিন্তু আসলে অনেক বেশি কোয়ালিটি থাকে, আপনারা জানেন। এর মধ্যে থেকে আমরা চেষ্টা করছি সর্বোচ্চ পার্সেন্টেজের যে পাকড়া গরুগুলো, এই গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার। সো এই পাঁচটি গরুর বয়স আছে অ্যাভারেজ সাত মাসের মতো হবে। সো বুঝতে পারতেছেন। এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত পাঁচটি গরুই খুবই হাই পার্সেন্টেজের এবং প্রিন্টগুলো কিন্তু অনেকটাই ব্যতিক্রম, আপনারা দেখতেই পারতেছেন। সো এই পাঁচটি গরু যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পাঁচটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি পঁচাত্তর হাজার টাকা পার পিস। এটাও আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার সুযোগ থাকছে না।
আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই আমাদের ফার্ম ভিজিট করে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। অথবা অনেকে দেশের বাইরে থাকে, অনেকে আসতে পারে না, তাদের জন্য আমাদের ফ্যাসিলিটিস রয়েছে। আপনাদের যে গরুটি পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ পুরা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।